হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঝুম্পার স্বাদের ব্লগটা তোমাদের আগেই শেয়ার করেছি, আজকে তোমাদেরকে দেখাবো ও কি কি গিফট পেলো স্বাদে। আর হ্যাঁ, বলে রাখি, দুটো গিফটের ভিডিও আমাদের করা হয়নি, তাই সেই দুটো গিফট আমরা দেখাতে পারলাম না। পরে কোনো একটা সময় নিশ্চয়ই ব্লগে দেখিয়ে দেবো।
আমি এখন দেখবো সবকটা, তোমাদেরকেও শেয়ার করবো। বুঝতেই পারছো খুব ক্লান্ত হয়ে গেছি, আর সব খুলে ফেলেছি এখন। এবার তোমাদেরকে দেখাবো বসে
যে আজকে কি কি গিফট পেলাম, তাই তো?
গিফট পেলাম কি। প্রথমে দেখতে পাচ্ছি এই শাড়িটা, শাড়িটা খুলে দেখাবো।
ঠিক আছে।
এই শাড়িটা হচ্ছে, এই যে আমার পাশে বসে আছে বড় মা পুচকুর টিমনি, আর এটা হচ্ছে মানে আমার বড় মাসি শাশুড়ির তরফ থেকে প্রথম এটা, এই গিফটটা, এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে আমার।
টিমনি,
নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার, বলো তো এটা কে দিয়েছে আমাকে? ভীষণ পছন্দ হয়েছে, রংটাও পছন্দ হয়েছে, শাড়িটাও খুব পছন্দ হয়েছে। আর আমি বলছি এটা হচ্ছে আমার যা দিয়েছে আমাকে। তো এই শাড়িটা আমি তো পুরোটা খুলে দেখাতে পারছি না, এখন ভাঁজটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এটা ভীষণ পছন্দ হয়েছে, একটা ফ্লোরালের ওপর শাড়ি আছে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড, এটা হচ্ছে আমার থার্ড গিফট, এটাও একটা শাড়ি আছে। এটা হচ্ছে আমাদের ছোট্ট বোকানের বাড়ির থেকে দিয়েছে, এটা হচ্ছে দাদাভাইয়ের তরফ থেকে আমার জন্য এই শাড়িটা। এটাও খুব সুন্দর, দেখো কালারটা ভীষণ সুন্দর। আর আমি কি বলতো, মোটামুটি যতগুলো দেখছি সবকটাই ইউনিক কালার, ডিফারেন্ট। আর এই যে এই শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার মা দিয়েছে আমাকে, আমার বাপের বাড়ির থেকে আমার মা দিয়েছে। এটা হচ্ছে এই শাড়িটা, এটা খুলতে পারছি না কারণ পুরো ঘর এখন শোলা শোলা হয়ে যাবে। এটা পরে কোনো সময় খুলে দেখি। এটাও খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর শাড়ি।
এটা খুব দারুণ শাড়ি।
এই শাড়িটা হচ্ছে আমাদের এক পাড়ার কাকিমা দিয়েছে আমাকে, কাকিমা আর এক দিদির তরফ থেকে এটা। আমি তো দেওয়ার সময় মানে প্যাকেটগুলো কোনো রকমে হাতে নিয়েছি, তারপরে আর খুলে দেখিনি।
কেন দাঁড়াও, আমি এটা পুরো
ভীষণ সুন্দর শাড়িটা,
দারুণ শাড়ি,
খুব পছন্দ হয়েছে আমার।
সুন্দর শাড়িটা।
আর এটা হচ্ছে, এটাও খুব সুন্দর শাড়ি, এটা হচ্ছে রিয়াদি দিয়েছে আমাকে। রিয়াদি হচ্ছে আমার জায়ের মামাতো বোন।
বাবা, এটাও হেভি।
এই শাড়িটাও ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ইউনিক। এটা আমি এর মধ্যেই একদিন পরে নেবো। নেক্সট হচ্ছে এটা একটা ঢাকাই জামদানি, এটা আমার বড়দি দিয়েছে আমাকে।
বদ্দি দিয়েছে।
এটা কালারটা খুব সুন্দর।
আর এই শাড়িটা হচ্ছে, এটাও আমার জায়ের এক দিদি দিয়েছে মামুনদির তরফ থেকে। এটাও খুব সুন্দর, মানে এটা এই কালার, মানে যতগুলো দেখলাম শাড়ি একটাও কমন না, সবকটাই আনকমন কালার। আর আমার কাছে একটাও মানে এই কালারে কিছু নেই। এটা হচ্ছে আমার সর্দির তরফ থেকে দেওয়া এই শাড়িটা। আর একটা নোজপিন আছে, ওটা আমি এখন নিয়ে বসিনি, যাই হোক ওটা পরে তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমার জায়ের মায়ের তরফ থেকে, মানে কাকিমা দিয়েছে আমাকে এই কুর্তিটা। আর ভীষণ কমফোর্টেবল কুর্তিটা পরে, আর আমি স্পেশালি কুর্তিই পরি সব সময়। হ্যাঁ,
এত কথা তোরা মাঝখানে বলবি না ভিডিও, দাঁড়া।
তোরা খুব ডিস্টার্ব করি। হচ্ছে একটা এসি কমফোর্টার, আর এটা আমাকে দিয়েছে হচ্ছে রুমাদির মা, মানে কাকিমা দিয়েছে। আর এটাও আমার খুব পছন্দ হয়েছে। তো চলো মোটামুটি আমি যা যা পেয়েছি, ঘরোয়া যা যা পেয়েছি অনুষ্ঠানে সবকিছু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। ও আর সকাল থেকে যে শাড়িটা আমি পরেছিলাম সাদে দিয়েছে, সেটা আমার শাশুড়ি মার তরফ থেকে। আর এই আমার এই কলা বাঁধানোটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি আজকে ব্লগটা ভালো লেগেছে। আর সমস্ত কিছু আপডেট পাবে আমার পরবর্তী ব্লগে। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো, ভালো থেকো, বন্ধ করো।
আর যাই হোক বলে রাখি, রিচুয়ালসগুলো তো আমাদের আনন্দের জন্য, তাই না? ছেলে হোক বা মেয়ে হোক, যাই হোক না কেন, সুস্থ হয়ে পৃথিবীতে আসুক, এটাই কামনা করি। আর তোমরাও আমাদের ঝুম্পাকে অনেক অনেক আশীর্বাদ করো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে আরো অনেক কিছু আসছে, তাই জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুকে আমাকে দেখছো তারা লাইক আর ফলো করে দিও। আজকের মতো চলি, দেখা হবে নেক্সট ব্লগে।